আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা লেবু আছেন। এই লেবুটার নাম হচ্ছে আফ্রিকান লেবু। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরেছে। তারপরেও আমরা সরাসরি সেই যিনি লাগিয়েছেন তার সাথে এখন এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আফ্রিকান গাছটা আপনি কোথায় থেকে সংগ্রহ করলেন এটা?
এটা আমি নিয়েছিলাম হলো নাটিমাই থেকে, মহেশপুর।
আচ্ছা, কয়টা নিয়েছিলেন?
আমি এক পিসই নিয়েছিলাম, এই নিয়ে আমি এক পিসই নাগিলাম।
আচ্ছা,
গতবারের আগের বার নাগানো, গতবার ফল আসেনি, এবার ফল এসেছে।
আচ্ছা, তাই তো, আপনারা তো দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফল ধরা ধরেছে।
অথবা খাইতে খুব সুস্বাদ হয়েছে। এটা থেকে আমি মেলা কিছু তৈরি করবো, এবার একটা প্রোগ্রাম নিয়েছি।
ও, মানে এই বীজ থেকে আপনি চারা তৈরি করবেন?
হ্যাঁ, এবারে এখান থেকে আমি গুটি কলম করবো সব।
গুটি কলম আর কি?
হ্যাঁ, গুটি কলম করবো, ডাল কলম, বিভিন্ন রকমের ই করি, মানে মেলা পত্তন করবো আর কি।
জি, আচ্ছা, আপনি কি সার দিচ্ছেন এটা? খোল।
এটা আমি দিয়েছি খোল, সরষার খোল,
ও, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার আফ্রিকান, এটা পুরো হলুদ হয়ে যাবে এটা।
একদম পুরো হলুদ হবে।
আপনারা যে দেখতে পাচ্ছেন আফ্রিকান যে লেবু, কমলা লেবু না এটা,
লেবু, এটা এটা মালটা নাই, কমলা।
এটা এটা কমলা, এটা কমলা। পাতাও দেখতে পাচ্ছেন কি পরিমাণে ছোট। সে অরিজিনালি এত ধরে, আমি তো ওই অবশ্য সেটা বাংলাদেশে আপনার চুয়াডাঙ্গা জেলার দামোদর থানার নতিপোতা ইউনিয়নের হেমায়েতপুর গ্রামের যে যিনি চাষ করেছেন, নামটা তো বললেন, নামটা আমার খেয়াল নেই ভাই, গোলাম হোসেন, ফল নার্সারি, হেমায়েতপুর ফল নার্সারি।
আমার নাম গুলাম হোসেন, হেমায়তপুর ফল নার্সারি।
আপনার পাশে দেখতেছেন নার্সারি, সকল ধরনের ফুল থেকে ফল থেকে সব কিছুই পাবেন আপনারা এই নার্সারিতে। তারপরে ইনি যে এই আফ্রিকান যে লেবুটা লাগিয়েছেন, এতে আমি অবাক। তো ভিডিওটা অবশ্যই শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে হাজি সাহেব এলো চারলিয়া থেকে, রুনি হাজি এসে খেয়ে বলি গেল যে আমাকে 1000 পিস চারা করে দেন, 1000 পিস রুনি হাজি বলে গেল আজকে খেয়েটাই।
তাহলে যেটা মানে কোনো লোক বা কোনো ব্যক্তি যেহেতু নিতে চায়, তাহলে আপনার নাম্বারটা বলেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবে।
আমার নাম্বার 911
01911 24 66 93।
24 66 93।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।